আল্লাহর পয়গম্বর বলেন চার কাজ করবেন। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আরেকটু জোরে বলেন। এই কথা বলেন তো, চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? যারা কথাই বললেন না তাদের কি গরজ? অলসতায়, দুর্বলতায়, শয়তানের ধোকায় পড়ি না, পড়তে পারি না, এটা ভিন্ন কথা। কিন্তু নামাজ অস্বীকার করা যাবে? হ্যাঁ, কথা বলেন, অস্বীকার করা যাবে? এটা ইমানের কথা বলে গেলাম। কেউ যদি বলে যে নামাজ পড়তে হবে না, নামাজ দিয়ে কি কি ঘোড়ার কিছু হবে, খোদার কসম ওটা বেঈমান, ওর ঈমান নাই। আমি পড়তে পারি না, এটা আমার দুর্বলতা, কিন্তু নামাজ পড়া ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? তাহলে যদি আপনাদের জানা থাকে বলেন, চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? রমজানুল মোবারকের এক মাস রোজা রাখা কি? মাল থাকলে নেশাব পূর্ণ হলে বছরে একবার যাকাত দেওয়া কি? মাল থাকলে গোটা জিন্দেগিতে বাইতুল্লাহ থেকে ফিরে আসার মতো অ্যাবিলিটি থাকলে সারা জীবনে একবার হজ করা কি? তাহলে গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, রমজানুল মুবারকের এক মাস রোজা রাখা যেমন ফরজ, নেশাব পূর্ণ হলে বছরে একবার যাকাত দেওয়া যেমন ফরজ, গোটা জিন্দেগিতে এক বাইতুল্লাহ থেকে ফিরে আসার মতো অ্যাবিলিটি থাকলে সারা জিন্দেগিতে একবার হজ করা যেমন ফরজ, আল্লাহর কসম ঠিক তেমনই প্রত্যেকটি মুসলমান নরনারীর উপরে আল্লাহর কোরআনের তেলাওয়াত শিক্ষা করা ফরজ। এক জাররা পরিমাণ কম বেশ নাই। আপনাদের সুবর্ণ সুযোগ, যেখানে একটা কোরআনী কারখানা আছে। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু ধীরে বলেন আলহামদুলিল্লাহ। আমি বলছি না যে আপনার সন্তানটাকে আলেম বানান, হাফেজ বানান, তবে আপনি মা এবং বাপ হিসেবে আপনার ফরজ দায়িত্ব বাচ্চাটাকে আগে মাদ্রাসায় দিয়ে আল্লাহর কোরআন শেখান, এরপরে এটারে ডাক্তার বানান, ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, মাস্টার বানান, মিনিস্টার বানান। খোদার কসম, তিনটা বছর আপনার বাচ্চা বাচ্চা যদি মাদ্রাসায় পড়ে, ও শুধু নামাজ শিখবে না, ও শুধু কোরআন শিখবে না, ও জানাজার নামাজ পড়াও শিখবে। কথা বলেন, কথা বলেন। এটা যদি ডক্টরও হয়, ডাক্তারও হয়, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টারও হয়, আপনি বাপ যেদিন মারা যাবেন তো আপনার ডক্টর সন্তান আপনার লাশের সামনে দাঁড়ায় আপনার নামাজে জানাজা পড়ায় দেবে। এই মা, চার কাজ করবেন, কথা লম্বা হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, মালের হেফাজত করবেন, নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন। পয়গম্বর বলেন আপনি মরবেন তো কবর জগতেই আল্লাহর জান্নাতের ঠিকানা করবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বলছিলাম চার প্রকার সন্তান যার ঘরে থাকবে, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে তার মা আর বাবাকে জান্নাত দান করবেন। মনে আছে? কয় প্রকার বলছি? বলছি কয় প্রকার? তিন প্রকার বলা হয়েছে, মনে আছে? এক নম্বর, ওই সন্তান যে সন্তান হবে হাফিজে কোরআন অথবা আলেমে বা আমল। নবী বলেন, আল্লাহ তাআলা তার মা বাবাকে জান্নাতের দায়িত্ব নিজ দায়িত্বে জান্নাত দেবেন। দুই নম্বর, ওই সন্তান যে সন্তান মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়ার পরে জীবিত ছিল কিন্তু মইরা গেছে। সরকারে দু আলম নবী বলেন, হা হুতাশ না কইরা যদি মা বাবা ধৈর্য ধারণ করে, আল্লাহ বলেন আমি ওই মা বাবাকে ওই সন্তানের কারণে জান্নাত দান করব। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর, ওই সন্তান যেই সন্তান দ্বীনের জন্য নিজের জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিয়েছেন, এমন সন্তানের মা বাবাকে আল্লাহ জান্নাত দান করবেন। চার নম্বর, ওই সন্তান যেই সন্তান জন্মের পরেই পাগল ছিল, পাগল সন্তান মারা গেছে, আল্লাহ বলেন পাগলের কোনো হিসাব নাই। দুনিয়া তো মানুষ বলে পাগলের কোনো হিসাব, কথা কন না কেন? আছে পাগলের কোনো হিসাব আছে? ও তো পাগলই, ওর আবার হিসাব কি? ময়দানে মাহশর আল্লাহ ডাক দিয়া বলবেন, ইরজি ইলাল জান্নাহ, এই পাগলা যা আমার জান্নাতের দিকে যা। ও ঠায় দাঁড়ায় যাবে। ডাক দিয়া বলবেন, এই দাঁড়ায় রইলি কেন? ডাক দিয়ে কয়, আমার মা বাবা ছাড়া আমি যাবো না। সুবহানাল্লাহ। আগামী বছর যারা বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলবে, কেন রে, তোর মা বাবার সাথে মা বাবার সাথে তোর কিসের সম্পর্ক? ডাক দিয়া বলবে, আল্লাহ আমি যখন জন্ম নিছি একটু বড় হইছি, আমার মায় বুঝতে পারে আমার ব্রেন ঠিক নাই, আমার বাবাকে ডাক দেয়া বলে মনে হয় তোমার সন্তানের কিছু উল্টাপাল্টা আছে। ডাক্তারের কাছে নেওয়ার পরে ডাক্তার বলছে ব্রেন শর্ট, যতদিন যায় আরো পাগলামি বেড়ে যায়। এমনকি আমার মা বাবা চিকিৎসা করতে করতে তাদের সহায় সম্পত্তি পর্যন্ত বিক্রি করে দিছে, সর্বহারা হয়ে গেছে। এরপরও আমি পাগলার প্রতি তাদের কোনো অনীহা ছিল না। আয় আল্লাহ, যেই মা জানার পরেও যেই বাবা জানার পরেও আমি সন্তানকে ফেলায় দেয় নাই, আমি ওই মা বাবাকে ফেলায়া তোমার জান্নাতে যাব না। আরশের মালিক ডাক দিয়া বলবেন, যা যা, তুই তোর মা বাবাকে সঙ্গে করে নিয়ে আমার জান্নাতে চলে যা। আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তোমরা তোমাদের রবের ইবাদত করো যতদিন তোমাদের দেহের ভিতরে জান থাকে। যেদি ডাক দিয়ে কয় রবের ইবাদত করব কেন? আল্লাহ তাআলা বলেন, তোমাকে বানাইছি আমার ইবাদত করার জন্য। আবার যেদি ডাক দিয়ে কয় ইবাদত করলে হবে কি? মনে আছে আলোচনার শুরু? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা, পাপ করতে করতে তুই তোর কলিজাটা একেবারে করে ফেলেছিস গান্দা। কপালের নিচে দুইটা চোখ থাকার পরেও হয়তো তুই হয়ে আছিস জনমের আন্ধা। হয়তো তোর দিলের ভিতরে লেগে গেছে দুনিয়ার মাল ও দৌলতের ধান্দা। আমি আল্লাহকে প্রাণ ভরে ডাক দিয়া যদি আমার দরওয়াজায় একবার দিতে পারিস কান্দা, তোর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেব রে বান্দা। যেদিন ডাক দিয়ে কয়, বুঝলাম তুমি আমারে বানাইছো তোমার ইবাদত করার জন্য, এবার তুমি বলো তোমার ইবাদত করলে কি হবে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমার ইবাদত করলে কি হবে? আমি আল্লাহ তাআলা বলছি, বান্দা তুমি যদি আমার ইবাদতের ভিতরে ঢুকতে পারো, আমি ওয়াদা করতেছি আমার জান্নাতের ভিতরে তোরে ঢুকাইয়া দেব। এখন ইবাদত মানে খালি নামাজ পড়া না, ইবাদত মানে খালি রোজা রাখা না, দৈনন্দিন জীবনের প্রত্যেকটি কাজ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মাধ্যমে করার নামই ইবাদত। কেমনে বললে আপনারা বুঝবেন? এই আমাদের ওইদিকে একটা প্রবাদ বাক্য বলে, শুনতে একটু খারাপ লাগলেও বাস্তবতা আছে। বলবো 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 বলে, হাগা মানে না বাগা। পায়খানা যদি লাগে এটারে আটকে রাখা যায় পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, এরপরে কি অবস্থা? ভয়ঙ্কর অবস্থা। ও কে আছে থাক, আর মানা যাবে না। পায়খানা পেশাব এমন একটা জিনিস যেটা আটকানো সম্ভব নয়। আপনি আমি এটার জন্য বাধ্য। তো আপনি আমি যখন ওয়াশরুমে যাব, বাথরুমে যাব, পায়খানায় যাব, এই নবীর উম্মতের দিকে তাকান। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, উম্মত রে, তুমি যখন পায়খানায় ঢুকবা তো ঢুকে ঢুকতে গিয়া বাম পাটা আগে দিবা। উম্মত, তুমি যে বাম পাটা দিলা এটা আমি নবীর সুন্নত। সুবহানাল্লাহ বলেন।
অতঃপর তুমি বলবা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, বাতকর্ম সারলা, অতঃপর তুমি বের হয়ে আসলা, আসার সময় ডান পা দিয়া বের হইলা। আমি নবী বলছি তুমি পায়খানা করো নাই, তুমি নেক অর্জন কইরা আমি নবীর সুন্নতওয়ালা হইয়া গেলা। قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। নবী বলেন, উম্মত, তুমি যদি পালন করতে পারো সুন্নত, আমি নবী বলছি তুমি সুন্নত পালন করো নাই, আমি নবীকে মহব্বত করেছো, আর আমার মহব্বত যার সঙ্গে তাকে সঙ্গে করে নিয়ে আমি আল্লাহর জান্নাতে যাব। আল্লাহ তাআলা আমাদের দৈনন্দিন কাজগুলোর ভিতরে আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুন। এই দীর্ঘ প্রায় সোয়া ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত যে কথাটা বুঝাইতে চাইছে, এই শেষ কথা হইতে পারে আজকের বৈঠক আপনার আমার জীবনের শেষ বৈঠক। কথা বলেন। গত পরশু দিন ছিলাম বিশাল এক আয়োজন রাজশাহীর বাগমারায়, আব্দুল্লাহ আল আলামিন ঢাকা, উনি ছিলেন প্রধান আলোচক। আমি আলোচনা করতেছি, একজন দৌড়ায় আসছে, আমি ওর চেহারার ভাব দেখে আওয়াজ স্টপ করে দিছি। ও কাঁদে আর কয়, হুজুর এই এক্ষুনি আমার চাচি ইন্তেকাল করলো। তো হায়াতের ঘড়িটা কার হাতে? সবাই বলেন কার হাতে? হে যুবক, তোমাকেই বলছি, তুমি মনে করো না যে তোমার বাপের মতো বুড়া হবা, কুড়া হবা, এরপরে মরবা, এই গ্যারান্টি আছে? হ্যাঁ, কথা বলেন আছে? দেড় হাজার বছর আগে যাওয়া লাগবে না, এই কথাটাই আমার শেষ কথা। দেড় হাজার বছর আগে যাওয়া লাগবে না, আমার দিকে তাকান। আমি এই দুই হাত দিয়া কত মানুষের লাশ কবরে নামায় রাখলাম। হে যুবক বন্ধু, এই দুই হাত দিয়া আমি আমার বাপের লাশটাও কবরে নামায় রাখছি। খোদার কসম, শুধু আমার বাপ নয়, আমার নিজের ছেলে সন্তানের লাশটাও আমি বাপ চোখের পানি ফেলতে ফেলতে কবরের ভিতরে নামায় রাখছি। কার কখন মৃত্যু এসে যায় বলা যায় না। এজন্য আজকের মাহফিলের যেসব যুবকেরা তোমরা মাহফিলের আয়োজন করেছো, তোমাদেরকেও বলি, যারা আজকের মাহফিলে যুবক এসেছো তোমাদেরকেও বলি, মুরব্বী যারা এসেছেন আপনাদেরকেও বলি, পর্দার অন্তরালে মা ও বোনেরা যারা এসেছেন আপনাদেরকেও বলি, আমার আজকের আলোচনার সার মর্ম একটা কথায়, আমরা ইবাদত করব কার?
গোলামি করব কার? হুকুম মানব কার? আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমরা তোমাদের রবের ইবাদত করো যতদিন পর্যন্ত তোমাদের দেহের ভিতরে জান থাকে। শেষ কথাটা বলেন, এই হুকুমটা কার? আল্লাহ আমাদের তৌফিক দান করুক। তবে ফাঁক দিয়ে একটা কথা বলে যাই, আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সব নবীদের একটাই ছিল কাজ। নবীরা দুনিয়ার মানুষকে এসে শুনাইছেন এক আল্লাহ ওয়াজ। কথা বলেন, হেদায়েত কার হাতে? আর একটু জোরে বলেন, কার হাতে? এই যে দাওয়াতে তাবলীগের লোকজনগুলো পাগলের মতো দৌড়ায়, নিজের খায়া, নিজের সময় দিয়া, নিজের সর্বস্ব বিলীন করে যে মানুষের দুয়ারে দুয়ারে গিয়া ওয়াজিতে করে না, আর কিছু করে? ওয়াজ করে না? পীর সাহেবেরা তাদের খানকায় মুরিদদের ডাইকা ডাইকা ওয়াজ করে, ওলামায়ে কেরামরা যাদের জবান আছে এরকম এলাকার মানুষকে জমা করে ওয়াজ করে। কারণ ওয়াজের দায়িত্ব ওলামায়ে কেরামদের, আল্লাহ ওয়ালাদের আর হেদায়েতের মালিককে। আরো ধরে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হেদায়েতের মতো দৌলত দান করুক। আর একটু জোরে বলুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।
আজকের এই ইসলামী যে জালসা, এটা আক্কেলপুর মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হলো। আমি।